হে গাইস, আপনার পছন্দের মানুষের পিক দিয়ে আপনি চেক করতে পারেন তারা কোন কোন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। সো এইভাবে চেক করতে পারেন। সো সেটাই দেখানোর চেষ্টা করবো আজকে। চলেন আমি আপনাদের A to Z দেখানোর চেষ্টা করবো। সো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করতেছি, চলেন স্টার্ট করি। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিছি, এখানে লিখবেন ফেস চেকিং। সো এই যে আমার লেখা আছে যে ফেস চেকিং আইডি। সো এই যে এখানে জাস্ট তার ছবিটা দিবেন। আমি জাস্ট সাকিব খানের ছবি দিয়ে আমি জাস্ট তাকে চেক করতেছি যে তার কোন কোন ওয়েবসাইট বা কোন কোন জায়গায় তার ছবি আপলোড করা আছে বা তার আইডি আছে। সো সেটাই দেখানোর চেষ্টা করব। সো তার ছবিটা দিয়ে দিছি, জাস্ট এখানে লোডিং নিতেছে। আপনি যাকে চেক করতে চাইতেছেন যে সে কোন কোন জায়গায় তার ছবিগুলো ছাড়া আছে, তার ভিডিও ছাড়া আছে, বা আপনার ভিডিও বা আপনার ছবি ছাড়া আছে, সো আপনিও নিজে চেক করে নিতে পারেন। সো আমি জাস্ট এই যে সাকিব খানের ছবি দিয়ে জাস্ট চেক করতেছি যে সে কোন কোন জায়গায় অ্যাক্টিভ আছে বা কোন কোন জায়গায় সে ভিডিও বা ছবি আপলোড করে। সো সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা লোডিং নিতেছে যে টিকটক সব কিছুতে আর কি। দেখেন ওর এই ছবিগুলা অন্য অন্য প্ল্যাটফর্মে অন্য অন্য জায়গায়, সে একজন পপুলার মানুষ, সো তার কারণে সবাই তার ছবিগুলা তার ভিডিওগুলো ইউজ করে বা দেখেন টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় তার ছবি করা আছে। আর এভাবে আপনারা চেক করতে পারেন। আর আরও দেখাচ্ছি, আমি ব্যাক করি, জাস্ট ব্যাক করে আবার এই যে আমি আমার ছবি দিয়ে, এই যে আমার ছবি দিয়ে দেখাইতেছি যে আমি কোন কোন জায়গায় অ্যাক্টিভ আছি বা কোন কোন জায়গায় আমার ছবিগুলা ছাড়া আছে। সো আমি এখান থেকে জাস্ট একটা ছবি নিয়ে নেব। এখান থেকে জাস্ট একটা ছবি নিয়ে নিতেছি, নিয়ে জাস্ট আমি চেক করতেছি যে আমার কোন কোন জায়গায় আমি আমার ছবিগুলো আপলোড করি বা কোন কোন জায়গায় করি, ঠিক আছে। জাস্ট এই যে এখানে টাচ করব, জাস্ট একটু ওয়েট করেন, মানে মাঝে মধ্যে আছে যে এটাকে ফর্মটা ঠিক করবেন তাই হয়ে যাবে, ঠিক আছে। আমাদের নর্মাল মানুষ, কারণ আমরা তো আর পপুলার না বা ওইভাবে আমরা ফেমাস হই নাই, এ কারণে আমাদেরকে ওইভাবে তারা গেস করতে পারে না। এটা হচ্ছে আপনার একটা এআই সিস্টেম, এটা একটা ওয়েবসাইট। সো এই ওয়েবসাইট থেকে আপনারা চেক করতে পারেন খুব সহজেই। আমি আমারটা চেক করে দেখাইতেছি। আসলে আমি আপনাদের মানে বোঝাতে পারবো না, মানে আমি ওইভাবে তো অ্যাক্টিভ না বা ওইভাবে আমি ছবি আপলোড টাপলোড করি না। আমার ফেসের সাথে এগুলা বলে মিল হয়, জানি না ভাই আসলে কিনা, কিন্তু আমি তো আর ওইভাবে ছবি টবি আপলোড করি না, তাই আর কি তারা গেস করতে পারে নাই। সো আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ হয়তো পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের কোনো কাজে আসলে অবশ্যই আমার পেজটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও সামনে আসবো। Good bye.